বুকের এই উষ্ণতা বাড়ে আর কমে, পাগল নই তো আমি অভাগার জীবন। বুকের উষ্ণতা বাড়ে আর কমে, পাগল নই তো আমি অভাগার জীবন। বিদায়ের ক্ষণে মনে থাকবে তোমাদের, ভালো থেকো তোমরা, সুখে থেকো তোমরা, ভালো থেকো তোমরা, সুখে থেকো তোমরা। মনে পড়ে থাকবে উষ্ণতা আমায় কাঁদাবে, ভুলে কি যাব? ভালো থেকো, ভালো রেখো। বুকের ওই উষ্ণতা বারে বারে বারে, পাগল নই তো আমি অভাগার জীবন। ভালো থেকো তোমরা, বিদায় বন্ধু, বিদায় বন্ধু সাথী, ভালো থেকো তোমরা, ভালো থেকো তোমরা। ভালোবাসা মোরে কাঁদায়, বিরহ মোরে জ্বালায়, বিদায়ের ক্ষণিক স্মৃতি মন নাহি চায়, বারে বারে পড়বে মনে, তারপর বলি প্রিয়, ভালো থেকো তোমরা, ভালো থেকো তোমরা। সাব্বির আমার দেওয়া নামটি থাকলেও হারিয়ে গেছে অজানা গল্প, হাজারো স্মৃতি, হাজারো স্মৃতি। ভোলা যায় না তবু ভুলতে হয়, ভুলতে পারি না তাও ভুলতে হয়, সহ্য করে জীবনে চলে যেতে হয় সারা জীবন।